আমি মাটির গ্লাস বানাবো। এই গ্লাসগুলো বানিয়ে ভাইয়াকে উপহার দেব, ভাইয়া দেখে উনি খুশি হবে। এই দেখো বন্ধুরা, আমি কতগুলো মাটির গ্লাস বানাইছি। এবার যাই ভাইয়াকে নিয়ে আসি।
জুয়েল, ওই দেখ রাজু মাটির গ্লাস বানাইছে, চল ওইগুলো ভেঙে দে।
হ্যাঁ চল।
এই তো ভেঙে দিয়েছি, চল রাজু আসার আগে আমরা চলে যাই।
ভাইয়া, তোমার জন্য আমি অনেকগুলো মাটির গ্লাস বানাইছি, চলো তোমাকে এগুলো উপহার দেব।
কি তাই নাকি? ঠিক আছে রাজু চল। রাজু কোথায় তোর মাটির গ্লাস?
আরে ভাই ওই তো। হ্যাঁ আরে ভাইয়া, আমার মাটির গ্লাস কে ভাঙিয়ে দিয়েছে?
রাজু থাম থাম থাম, কান্না করিস না, আমি তোর মাটির গ্লাস বানিয়ে দিচ্ছি। রাজু এই দেখ, তোর জন্য আমি অনেকগুলো মাটির গ্লাস বানাইছি।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমার ভাইয়া আমাকে কতগুলো মাটির গ্লাস বানিয়ে দিয়েছে।
রাজু এই দেখো ললিপপ, এই নাও খাও।
না, আমি ললিপপ খাবো না, তুমি যাও এখান থেকে।
ওকে। জুয়েল এই দেখো ললিপপ, নাও তুমি ললিপপ খাও।
হ্যাঁ ললিপপ, ললিপপ খাবো না আমি, যাও এখান থেকে।
ওকে। মাহিম এই দেখো ললিপপ, নাও তুমি ললিপপ খাও।
ওয়াও ললিপপ, আমি ললিপপ খাবো। আম।
জুয়েল, মাহিম তো ললিপপ খেয়েছে, তুমি খাবে না?
হ্যাঁ আমি খাবো আম।
রাজু, মাহিম আর জুয়েল তো ললিপপ খেয়েছে, তুমি কি খাবে না?
হ্যাঁ আমি খাবো আম। বন্ধুরা লাইক করো। ভাইয়া দেখো, তোমাদের জন্য আমি শরবত নিয়ে আসতেছি।
ওকে রাজু, সাবধানে দেখে আয়, শরবত পড়ে যাবে।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আরে ভাইয়া, শরবতটা পড়ে গেল।
হ্যাঁ আচ্ছা রাজু, তুই মন খারাপ করিস না, আমি তোর শরবত জাদু দিয়ে ফিরিয়ে আনতাছি। সুমন্ত সু হু।
ভাইয়া দেখো, শরবত পেয়ে গেছি।
ঠিক আছে রাজু, এবার নিয়ে আয়।
ওকে ভাইয়া আসতেছি। এই নাও ভাইয়া শরবত।
ঠিক আছে দাও রাজু। Thank you Raju.
ভাইয়া দুপুরে ভাত খেয়ে আমার পেট ভরে না, তুমি আমাকে 10টা টাকা দাও, আমি দোকান থেকে মজা কিনে খাবো।
হ্যাঁ, আমি তোকে টাকা দেবো না, তুই দোকান থেকে মজা কিনে খেলে পেটে সমস্যা হবে, যা এখান থেকে যা।
হ্যাঁ আমাকে টাকা দাও, আমাকে টাকা, আমাকে টাকা।
এই রাজু থাম থাম, টাকা দিচ্ছি, থাম থাম, এই নে 10 টাকা।
হ্যাঁ যাই মজা খাই। 10 টাকা দিয়ে আমি কতগুলো খাবার কিনেছি, এবার যাই এখানে বসে খাই।
আরে এই খাবারগুলো খেয়ে তো আমার পেট অনেক ব্যথা করতেছে, যাই ভাইয়ের কাছে যাই। ভাইয়া আমার পেট অনেক ব্যথা করতেছে।
হ্যাঁ, তোর পেট ব্যথা করতেছে? আমি তোকে মানা করছিলাম না দোকানে জিনিস খেলে পেট ব্যথা করবে?
ভাইয়া আমি আর দোকানের জিনিস খাবো না।
আচ্ছা ঠিক আছে, চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
ঠিক আছে ভাইয়া চলো।